আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শপিং বাই বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম আপনাদের জন্য আজকে নতুন কিছু শাড়ি কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এগুলো সম্পূর্ণ হাতের কাজের মধ্যে আপনাদের অনেকের ডিমান্ডেবল কালার, আপনাদের অনেকের ডিমান্ড ছিল এই কালেকশন দেখানোর জন্য। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম চারটা কালার এটার মধ্যে। আর একটা হবে এই যে হালকা কাজের মধ্যে স্টাইপ ডিজাইন, এটা অনেক ভাইরাল কালেকশন, সবাই অনেকের রিকোয়েস্ট ছিল এই ধরনের কিছু কালেকশন দেখানোর জন্য। তো আমরা আজকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো ফার্স্ট ওয়ান যে কালারটা দেখাবো এটা হলো আপনার মিষ্টি টাইপের কালারের মধ্যে। একটু কালারগুলো একটু খুলে তো ভাইয়া, এই যে পুরো শাড়িটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো পুরো ফুল ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে লাইক এন্ড ফলো দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন একদম অল ওভার কাজ করা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, কোনো মেশিন ওয়ার্ক না। আর এগুলো কিন্তু যেটাকে আপনার কাচুপি কাজ বলেন, এক ঢালা। এই যে দেখেন এখানে কিন্তু যা আছে সম্পূর্ণ ডায়মন্ড কাট রিয়েল স্টোনের কাজ করা। আর এগুলো এই যে ব্যাক সাইডটা যদি দেখেন একদম পিটানো কাজ করা। আর এই যে এখানে পাইপ ওয়ার্ক কাজ দেওয়া আছে, পুরো অল ওভার বডির মধ্যে একই স্টাইলের কাজ করা। পুরো ফুল শাড়িটার একটু দেখাও তবে। এই যে অল ওভার কাজ করা। এটা ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস আছে। আপনার ব্যাক সাইডে আর দুই স্লিভে কাজ ব্লাউজের। এই যে এটা হলো ব্যাক সাইডের কাজটা, আর এটা দুইটা হাতের কাজ দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে যে কালার গুলো আছে ওইটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে একটা গোল্ডেন কালার হবে, আর একটা হলো আপনার কাপার গোল্ডেন কালার, আর একটা হলো বিস্কিট টাইপের কালারের মধ্যে। এই যে দেখেন, তো এটা হলো লাক্স পিঙ্কের মধ্যে, একদম সুন্দর কালারটা, এটা অনেকের পছন্দনীয় কালার লাক্স পিঙ্ক। এই যে দেখেন এই শাড়িটা আমরা আপনাদের খুলে দেখাচ্ছি, একটু খুলে তো। এই যে দেখেন পুরো শাড়িগুলো আমরা আপনাদেরকে শুধু কালারের জন্য প্রতিটা শাড়ি আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে, আর এই কাজগুলো কিন্তু একদম পিটানো কাজ করা, একদম নিখুঁত কাজ করা, সম্পূর্ণ অল ওভার বডির মধ্যে। এটা কিন্তু ক্রিস ক্রস ডিজাইনের মধ্যে, ভিতরে আপনার ফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে, একদম হাতের কাজে পাইপের কাজ যেটাকে বলে বিটসের কাজ, বিটসের কাজের সাথে আপনার স্টোন দেওয়া আছে, ডায়মন্ড কাটের স্টোন দেওয়া আছে এটার মধ্যে। আর এটার মধ্যে আরেকটা কালার যেটা আছে ওটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে চারটা কালারের মধ্যে চারোটা কালার খুবই সুন্দর কালার, একদম অসাধারণ কালার। এর মধ্যে লাস্ট আরেকটা ডিজাইন হবে, এই ডিজাইনটা আমরা আপনাদেরকে সারপ্রাইজ হিসাবে রাখছি, এটা আমরা আপনার পরে দেখাবো এই ডিজাইনটা। এই যে দেখেন খুবই অসাধারণ, এটার প্রাইসটা একদম অসাধারণ একটা প্রাইসে পাবেন, সেই প্রাইসটাও আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। তো লাস্ট ওয়ান যেটা আছে এটা একটু আপনাদেরকে দেখে তারপরে প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা হলো মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর, সরি অনিয়ন কালারের মধ্যে। এই যে দেখেন পাড়ের কাজটা, এটাও কিন্তু পাড়ের কাজটা গর্জিয়াস, বডির কাজটাও গর্জিয়াস। আর এটার এটার প্রাইসটা হলো আপনার পাচ্ছেন শপিং বাই বিডির পক্ষ থেকে, প্রাইসটা পাচ্ছেন শপিং বাই বিডির পক্ষ থেকে আপনারা পাচ্ছেন মাত্র 8250 টাকায়। খুবই অসাধারণ এই শাড়িটা পাচ্ছেন মাত্র 8250 টাকা। তো এরকম টাইপের ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অলওয়েজ দিয়ে রাখবেন, যেন অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখাতে পারি। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এই যে অনিয়ন কালার ডিজাইনটা দেখেন, যদি একটু ক্লোজেতে দেখাই, এই যে দেখেন ডিজাইনটা পুরো ফুল বডিতে একই রকম কাজ করা, ব্লাউজটাও অনেক সুন্দর। এই যে এটা হলো ব্যাক সাইড, দুইটা হাতার কাজ। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।